আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। আমরা বেশ কিছুদিন ধরে, প্রায় বছর খানিকের উপর হবে, যেগুলো আমরা হচ্ছে যে লিবিয়া নিয়ে কাজ করছি এবং একটি বড় অঙ্কের লোক লিবিয়াতে প্রেরণ করতে সক্ষম হয়েছি। এবং এর আগের ফ্লাইটগুলো হচ্ছে দুবাই হয়ে হয়েছিল এবং এখনও আমরা দেখছি যে পাঠানো সম্ভব লিবিয়াতে। যারা হচ্ছে কম সময়ের ভিতরে যেতে চান, দেড় মাসের ভিতরে যদি আপনারা কেউ লিবিয়াতে গিয়ে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কাজ হিসাবে বিভিন্ন রেস্টুরেন্টের জব পাবেন, হসপিটাল ক্লিনার হিসাবে থাকতে পারবেন, অথবা বেকারিতে কিছু কাজ আছে সেগুলোতে করতে পারবেন, পাশাপাশি আর্মিদের সাথে কিছু কাজ আছে সেগুলোতেও আপনারা করতে পারবেন। মোট কথা হচ্ছে যে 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 কাজে অভিজ্ঞ আছেন তারা যদি সে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের এক থেকে দেড় মাসের ভিতরে আপনারা ইনশাআল্লাহ লিবিয়াতে চলে যেতে পারবেন। এবং লিবিয়া সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং খরচ কীরকম হবে এই বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।